আমাকে একটা ওটিপি যাবে ওই ওটিপি ওটিপি তো ওটিপি তো ওখানে নসিনি ভাই আমাদের টিভি চ্যানেল একটা সলে টিভি টিভি না স্যার ওটিপি হচ্ছে একটা কোড জাস্ট চার ওয়ার্ডের একটা কোড আচ্ছা তোমার কটার স্টাইল তো তুমি শিটেঙ্গে লাগতেছে কি শিটেঙ্গে নাকি জি স্যার তো শিটেঙ্গে হলে শিটেঙ্গে মানে ঠটা হয় না এই নাটক কামারর জি স্যার আসলে আরে যদি অনেক জিনিস গান দন অনার খুব ভালো ঠিক আছে দেখো যেটা ভালো মনে করো

অনারে কাটGamma দন আমার তো বাইয়ে তোমাকে বিশ্বাস হচ্ছে না তুই মনে ফরড তুমি ফরড এখন কাট হচ্ছে তো ভাই কর থাকলে নাই বিপদ আমার বিকাশ নিরাপদ তুমি এগুলো পারবে না मिস্টার কাসিমের সাথে ডোন্ট ওয়ারি বাইয়ে পারবে না তুমি আঙ্কেল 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 আপনি বিশ্বাস করেন আঙ্কেল আপনার ভয় হলো না অনার ওয়াট্সন নম্বর কত ছবি ফাটা রা আইডিতে তুমি WhatsApp নাম্বার দিলে কি তোমার ছবি ফাটা বেজে তাইলে দেখো যেটা ভালো মনে করো আঙ্কেল মেন কাট হচ্ছে তো ভাই তোমার ছবিটা আমি কি করব তুমি তো বেরা এগুলো তো ফিল আসবে না

আচ্ছা তাই ভাই টিফিটা নাও আমার বিকাশ করে কি করবা করো নাও জিরো ওয়ান দেখো জিরো ওয়ান দেখো এটা ভালো